গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। এখন অনেকটাই বাজে 11টা। সকালবেলায় উঠে ঘুম থেকেই কাজে চলে গেছি, কোনো বাসি কাজ করিনি। বাড়ি এসে বাসনগুলো ধুয়ে ঘরে এলাম। আর বরমশাই প্রেশারে ভাত করেছিল, সবাইকে ভাত খেতে দিলাম, বাসন আবার কলে রেখে এলাম। কারণ তোমার এই যে গোছানো গাছানো বাকি আছে, কালকে দেখিয়েছিলে দুনিয়ার সবজি এসেছে, সব প্যাকেট আর ফ্রিজের এটা নিয়ে এসেছি। আর বাড়িতে আস্তে আস্তেই বড় ছেলে খুব গরম দিচ্ছে যে এত অগোছলো কেন ঘর, দেখো কি অবস্থা, বকা তো দেবেই। সবজি দিয়ে, ঢাকনা দিয়ে, কড়াই দিয়ে হাবি জাবি অগোছালো রয়েছে। ওদিকে আবার দেখো ব্যাগে সবজি রয়েছে, মানে যাচ্ছে তাই অবস্থা। ওর জন্য পেরুকে খাবার দিয়ে কল থেকে হাত ধুয়ে চলে এলাম। এখন সব গোছ গাছ করবো তার জন্য। আর কালকে না কি যেন হয়েছিল, একদম ভালোও লাগছিল না। সুতপা সে শুভজিৎরা গিফট করে আসলো আন্টির জন্মদিনে, তাই কী হয়েছে? সুতপা আন্টি কি আন্টি তো, ওরা কত সুতপা যা দিয়েছে তা তো আর বলে বোঝানো যায় না, কিন্তু আমরা কি দিয়েছি? আমরা তো কিছুই দিইনি। তাই ওর দাদা মানে আমার বরমশাই ভালোবেসে বলল, তুমি দুটো প্লেট কিনে দিয়ে আসো, ওরা দুজন প্লেটে করে ভাত খাবে বা ওরা অন্য খাবার খাবে, টিফিন টিফিন। ও মা, যেই না শুভজিৎ দিয়ে এসেছে, আটটু পরে দৌড়াতে দৌড়াতে এসছে, আমি কি ছোট মানুষ, আমার জন্য তুমি এটা কি করেছো? আবার ওদের ছেলেদের আবার টাকা দিয়ে গেছে। এমনি পুজোয়, পয়লা বৈশাখে, তারপরে বাড়িতে টুকটাক যা হয় সব আসে, তা দেয়, বলতে বারণ করে। তা কালকে আবার টাকা দিয়ে গেছে, বলছে জন্মদিনে গিফট করেছিস, তোদের খাওয়াইছি আমি, তো এই টাকা রইলো। আমি বারবার বলছি, সে তো তোমার সঙ্গে ছেলেদের খুব শখ কোথাও যাওয়ার, তুমি একটু নিয়ে যেও। মাঝে মধ্যেও বলেছিল এখানে ওখানে নেবে, আটটু পরে 1 ঘন্টা পরে বলে এই যাবো না আমি। ওদের আনন্দ হয় যে আন্টির সঙ্গে যাবে, আর এখন তো পরীক্ষা, ওর জন্য কিছু বলতে পারছে না। বললাম টাকাটা নিয়ে যাও, তোমরা ওই মোমো সেন্টারে গিয়ে তিনজন খেয়ে এসো, তাতে আমিও খুশি হবো। ওখানে আমার ছেলেরা আন্টির সঙ্গে খেতে, কার কথা কে শোনে, টাকা দিয়ে চলে গেছে। শুভজিৎকে বলেছিলাম যে টাকাটা হচ্ছে তোরা তোদের কাছে রেখে দে, কারণ আমার কাছে দিস না, খরচ করে ফেলবো, ওই টাকা নিয়ে একদিন কোনো অনুষ্ঠান করে ফেলবি আন্টিকে নিয়ে। তা ওদের কাছেই টাকাটা রয়ে গেছে। এখন মানে রাত্রিরে মালা টালা গেঁথে আর এনার্জি আসে না যে ক্যামেরা অন করে একটি কথা বলি অন্তত পক্ষে। শুয়ে পড়েছিলাম, তো এখন সেই কথাগুলো আর কি বলছি সকালবেলায়। চলো আমি আমার কাজ বাজ গুছিয়ে নিই, যাচ্ছে তাই অবস্থা। ও বাইরেটা একটু দেখিয়ে আনি, দাঁড়াও। আমি ভাত দিয়ে ওদিকে চেঁচাচ্ছি, পেরু কই পেরু কই। এ বাবু, একে ভাত দিয়ে এসেছি ওখানটা, আর এই দুষ্টুটা দেখ পাড়া চড়তে গেছে।
কত বড় ফাজিল দেখো, ওটা ভাত দিয়ে এসছি আমি। আমি ডাকছি পেরু পেরু করে, কোনো সাড়া নেই। বুঝলাম, ভাবলাম মাটির তলায় ঢুকেছে মনে হয়। ধরিস না, যা ঘরে ঢুকি দে, ভাত রেখে এসছি, ভাত ঠান্ডা হয়ে গেল, যা ভাত খেয়ে আয়। এত দুষ্টু হয়েছে। যে কথাটা বলবো তোমাদের বন্ধুরা, এ মা এই চটি পরে চলে যাচ্ছি কেন? এই দেখো সামনের অবস্থাটা কি অবস্থা দেখেছো? এখানে ভাসুরের মেয়ে যখন বাড়ি করলো তখন ওই যে ওর ঘরের ভাঙাচোরা যে ইট টিটগুলো ছিল, তখন তো এখানে প্রচণ্ড কাদা হতো, তাই দিয়েছিলাম। এখন বরমশাই সেগুলো তুলে নিয়ে রাখছে, কারণ ওই যে ওখানে কল বসাতে হবে, আর কলের জলটা এখানে সেফটি ট্যাঙ্কি হবে, এই জন্যই তো মালটা এসেছে। তা হচ্ছে যে এখন ঠিকঠাক করার জন্য সারাক্ষণ ধরে বরমশাই এগুলো করেছে। এই দেখো, এই যে এগুলো সব সরিয়ে সরিয়ে রেখেছে, এই যে একটা, এই যে একটা, এগুলো সব সরানো রয়েছে। গর্ত যখন হবে তখন সিমেন্টের বস্তা যেন জল টল পড়ে না দেখিস, ঠিকঠাক করে রাখিস। যখন গর্ত করতে আসবে তার জন্য জায়গা সেট করে রাখলাম না। ছেলেদেরও বলছি বাবার সঙ্গে একটু ওই মাটিগুলো ধরে ধরে নিয়ে পিছনে দিয়ে আসবি, বা খরগোশের ঘরটায় মাটি, এখানে তো অনেক মাটি উঠবে, প্রায় ধরো 5 ফুট 6 ফুট গর্ত করা হবে, মানে অনেক মাটি। সেই মাটিটা দিয়ে এখানে তো আস্তে আস্তে উঁচু হয়ে গেল। দেখো এই যে এই সিঁড়িটা, এই যে সিঁড়ির ঢাকনা দেখছো না, এই সব সিঁড়িগুলো মাটির তলায় রয়েছে, তুলতে পারিনি। তখন বড়মশাই বাড়ি ছিল না, আমি মিস্ত্রি দিয়ে আর ভাঙিয়ে তুলতেও পেরেছিলাম না, সিঁড়ি ঢেকে গেল। এখন ভাবছি কি এই যে এত দূর এত দূর হচ্ছে মাটিটা দিয়ে দেবো, উঁচু করে দেবো, সামনেরটা একটা ঘরের মতো হয়ে যাবে, কারণ একটা মানুষ আসলে ঘুমানোর জায়গা হয় না। তাই সামনে এখানটা একটা চৌকি পাতিয়ে দিলাম, এই যে এখানটায় এগুলো সব ফেলে দেবো, আর ফুল টুলগুলো সব ওপাশে রাখবো এইদিকে, আর এটা টিনের একটা ঘর করে ফেলবো। তাই মনে মনে ভেবেছি, দেখা যাক কি হয়। তো চলো, ঘরে অনেক খিচুড়ি পাকানো আছে, সেগুলো গোছায় পরে কথা বলবো বন্ধুরা। বরমশাই বাজার থেকে এসেই তার ডিউটিতে বসে পড়েছে, আমিও একটু ডিউটি করে দিয়েছি। এই দেখো কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছি, এগুলো কাটা হয়ে গেল। মনে করলাম তাই তো একটু দেখা করাতে হয় বরমশাইয়ের সাথে, তাই দেখা করাতে চলে এলাম। চলো ও ওর কাজ করতে থাক আর আমিও আমার কাজ করতে থাকি। এই যে এখান থেকে অবসর, মানে অবসর বলতে যেগুলো অবশিষ্ট সেগুলো নিয়ে যাচ্ছি আবার ফ্রিজে রাখতে। বরমশাই ওদিকে বরমশাইয়ের কাজ করছে আর আমি এদিকে আমার কাজ শুরু করে দিলাম। বসিয়ে দিলাম একটুখানি পায়েস, অল্প একটু চাল আর এক প্যাকেট দুধের। আর এপাশে ওই যে গোটা গোটা শিমগুলো দেখছো না, মানে গোটা বলতে এটাই বলছি যে শক্ত শক্ত, সেই শিমগুলো সেদ্ধ করে নিচ্ছি, সর্ষে বাটা করবো তাই।
আজকে করব, যদি ভালো লাগে কালকে আবার ভালো করে করব। অল্প একটু করেছি। আর এপাশে ধুয়ে জল ঝরতে দিলাম। 7-8 রকম রয়েছে এখানে, 8 রকম না সরি 9 রকম আছে। আলু, মিষ্টি কুমড়ো, বিনস, পেঁয়াজের কালি, সিম, মিষ্টি, আর একটা কি যেন বিট, গাজর এখানে, আর এই যে লাউয়ের খোসা, 9 রকম পদ আছে। তো এটা ভাজা হবে আর এটা চচ্চড়ি হবে। আর ওপাশে প্রেশার কুকারে আমি রেডি করে রেখেছি ডাল সিটি দেওয়ার জন্য। এটা নামিয়েই ডালটা সিটি বসিয়ে দেবো। এখনও সেই সবজি কাটার কাছেই দাঁড়িয়ে আছে, আর আমি রান্না এক পাশে হচ্ছে আর একদিক দিয়ে বাজার করে আনলাম। দেখো 2 প্যাকেট গরম মশলা, কাজু কিশমিশ, ঠাকুরের লাড্ডু, পাঁপড়, সর্ষে। ঘড়িতে কটা বাজে দেখবা? টুং, দেখো কত বাজে, দেখেছো কত বাজে? বাবা, 1:25। আর তারা পরীক্ষা দিচ্ছে, এখনও পরীক্ষা দিয়েই চলেছে। 100 নম্বরের পরীক্ষা দিচ্ছে, ও সরি 90 নম্বরের পরীক্ষা দিতে বসেছে। 1.5 ঘন্টা হয়ে গেছে, দুইজন গুজগুজ ফুক ফুক করছে। তো ততক্ষণে আমার বাবা, আমি সামনে দোকানে ভাবছি পেয়ে যাব, আর পেলাম না, আবার সেই দূরের দোকানে যেতে হলো। এই যে আমার সেই 8-9 রকমের ভাজা, আর এই যে তোমার লাউ শাক, লাউ শাক সেদ্ধ বসিয়ে দিয়ে চলে গেছি। ফোনটাও নিয়ে যায়নি যে বর্মশাইকে বলবো যে একটু ঘরে গিয়ে দেখো, আবার ভাবছি দেখবে তো নিশ্চয়ই ও, তাই এসেই জিজ্ঞাসা করছি, বলে হ্যাঁ দেখেছি। আর ওপাশে ওগুলো কাটা টাটা রয়েছে। চলো এবার রান্না করে নিই। কাছে একটা মাংসের দোকান রয়েছে, দোকানে একজন দাদা দাঁড়িয়ে আছে। ভাবলাম কি যা টাকা বেঁচেছে একটু মাংস নিয়ে চলে যায়। বলছে আমি তো দোকানদার না, সে নেই। তাহলে আবার দোকান থেকে যখন আসছি দেখছি একটা মেয়ে দাঁড়িয়ে আছে। বলছি তুমি কি? বলে না না বাবা বাড়িতে গেছে খেতে। হুর তেরিকা, মাংস খাবোই না। কালকের নতুন গ্লাস আর আজকের কাচের বাটিতে পায়েস। আজকে বৃহস্পতিবার, শুভজিৎ দিল পুজো। আর শুভজিতের পুজো দেওয়া মানেই তো মন্দির খুব সুন্দর লাগে জানো। কারেন্ট নেই, ঘরটা অন্ধকার তাই। আর এই পায়েসটা কেন দেওয়া হয়েছে আজকে বৃহস্পতিবার করে তোমাদেরকে পরে বলবো বন্ধুরা। সত্যিই একটা গুড নিউজ আছে তোমাদের। এদিকে কষা কষা আলুর দম শুরু হয়ে গেছে দেখো। আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। আজকে না ভীষণ দেরি করে ফেললাম রান্না করতে, সবার স্নান হয়ে গেছে, শুভজিৎ ওদিকে পুজো দিচ্ছে, আর আমার লাউয়ের পাতা বাটা ওদিকে করছে বরমশাই। খ খ করে শব্দ হচ্ছে। এদিকে একটু গরম জল দিয়েছি।
এতক্ষণে আমার হয়ে গেল শিম চচ্চড়ি, আর এদিকে হচ্ছে টমেটোর চাটনি, আর সেই যে ন রকমের ভাজা আর বেগুন ভাজা। এপাশে কালকেরগুলো রয়েছে, আর নিচে কালকের তরকারি রয়েছে। আর এদিকে একটা জিনিস করে ফেলেছি জানো তো, সেটা হচ্ছে কি করে দেখাবো বলো, এই দেখো ফ্রাইড রাইস, এই যে করে ঢাকা চাপা দিয়েছি। এবার একটুখানি কাজ বাকি রয়েছে। একটু আগে বলেছি তোমাদের গুড নিউজ, এই যে গুড নিউজ, থালা দেখে বুঝতে পারছো আজকে আমার বরমশাইয়ের হ্যাপি বার্থডে, বুঝেছো? তার জন্য নিরামিষ হ্যাপি বার্থডে হচ্ছে, মানে মাছ মাংস উনি কোনোদিনই আনতে দেয় না ওনার জন্মদিনে, তাই আজকে এভাবেই জন্মদিন হচ্ছে। চলো বরমশাই খেয়ে নিক তাহলে, আর তোমরা বরমশাইকে আশীর্বাদ কিন্তু অবশ্যই করো। চলো এবার ছেলেদের খেতে দিয়ে দিই। তো বন্ধুরা এই যে সঙ্গপঙ্গ বসে পড়েছে, আর এই যে আমার থালা। ফাইনালি কি কি হয়েছিল দেখো, ভুলে গেছি তোমাদের বলতে। এই দেখো ডালটা মনার বাবাকে দেওয়াই হয়নি, ডাল ভাজা, শাক, তারপরে সিম চচ্চড়ি, তারপরে স্যালাড, তারপরে পাঁপড় ভাজা, চাটনি, এত কিছু করেছি তো তার জন্য একটু দেরি হয়ে গেছে। তবু বেশি দেরি না, অন্যান্য দিন তো 5টাও বেজে যায়, তো আজকে 4:30 বাজে না বাবু? চলো তো আজকে ফ্রাইড রাইস আমি একার ইয়েতে করেছি, বড়বাবু কিন্তু ক্যামেরার পিছনে বলেছে মা আজকে তাহলে একা একা ফ্রাইড রাইস করেই ফেললা। এই যে এতক্ষণ পর আমার বদন দেখাচ্ছি, সারাক্ষণ খুব ব্যস্ত ছিলাম, এই সারপ্রাইজের জন্যই দোকানে যেতে হয়েছিল আমাকে। তো বর্মশাইকে সকালবেলায় সবাই ঘুম থেকে উঠে উইশ করে প্রত্যেকবার বাবুরা, এবার করেনি তো ভাবছে আমরা মনে হয় সবাই ভুলে গেছি, তার জন্য হচ্ছে যে সেও কিছু বলছে না, ঘাপটি মেরে আছে, আমরাও বলছি না। এই যে এখন বার্থডে সেলিব্রেট হলো, আর আমি অনেক আশীর্বাদও করে দিয়েছি। কি বলেছি বলো তো, গাড়ি কিনবে, বাড়ি করবে, আর খুব তাড়াতাড়ি বৌমা আসবে। দেখো আমার জিত আসছে, গোড় দিয়ে প্রণাম করে ভালো একটা আশীর্বাদ, ছোট তাই কি দিতে হয় না বলো তো, তাই দিয়ে দিয়েছি। বরমশাই মালা গাচ্ছে, আর আমি ঘড়িতে দেখতে পাচ্ছ ভালো দেখা যাচ্ছে না, 8টা 20 বাজে, আর আমি এখন একটু বেরোচ্ছি সব কটাকে বন্ধ করে দিয়ে। চলো রাত্রিবেলা করে একটু ঘুরু ঘুরু করে আসি। স্কুটি একটু আগেই নামিয়েছি, এই যে আমার স্কুটি।
এই দেখো বাজার থেকে চলে আসলাম। আর হাসবা সবাই, হাসলেও আমি হাসি, কাঁদলেও আমি হাসি। তো এটা হচ্ছে বার্থডে কেক নয়, কেক। আর এটাও কেক, এই যে ক্যান্ডেল আর এই যে বাতি। গরিব মানুষের গরিব অ্যারেঞ্জ, তাই গরিব মানুষের বার্থডে হচ্ছে। কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, বাজারদের দোকান টোকান সব বন্ধ, তাই।
এবার কাটলাম তাহলে।
দাঁড়াও, হ্যাঁ কাটবা তো। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম এখন কটা বাজে? 11:10। সমস্ত ফুল মালা টালা গেঁথে এখন কেক কাটা হচ্ছে। চলো কেক কেটে নিতে তাহলে।
আর 1 ঘন্টা হলেই গেল।
চলো, বলো সবাই মিলে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear
বাবা।
বিনয় কি শুধু পালা।
বিনয় কৃষ্ণ বাবাই ঠিক আছে।
বাবা।
নে। হ্যাঁ, আমি দিচ্ছি তো, এই তো।
বাবা রাইট, দারুণ বলেছো।
হুম।
Thank you so much.
কেউ খাই দিলে না?
ও বাবা। তো বন্ধুরা, কেক কাটার পরে চলে আসলাম রান্নাঘরে। বাজার একটা মেলে নিয়েছি, দেখো দুপুরে কী সব হয়েছিল সব তো জানো। দুটো ভাত না খেলে শান্তি হয় না, তাই প্রেশারে দু কোটো চাল বসিয়েছি, এই কটা এই কটা ভাত খাবো সবাই। চলো এই ভাত খাওয়ার সঙ্গে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। মনার বাবার ওই ছোট্টদের মতো ছোট্ট কেক কাটা ছোট্ট জন্মদিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।